কাঠের ফার্নিচার বা এরকম কাবার্ড মানে প্লাইউডের ফার্নিচার আমরা তো অনেকেই ব্যবহার করি, কিন্তু এগুলোকে সুন্দর করে চকচকে করে রাখতে সবাই জানি, কারণ এরকম প্লাইয়ের যে কাবার্ডগুলো এখন নতুন বেরিয়েছে বা এই কাঠের ফার্নিচারকে যদি সুন্দর করে নতুনের মতো চকচকে করে রাখতে হয়, তো তাই নিয়েই আমি আজকে একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমার কাবার্ড বলো, এই যে ড্রেসিং টেবিল বলো, প্রত্যেকটা জিনিসে দেখো এরকম দাগ হয়ে গেছে ব্যবহার করতে করতে। কীভাবে এগুলো তুলবো আর কীভাবে এগুলো একদম চকচকে নতুনের মতো করবো সেই টিপস নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর আমার খাটটাও কিন্তু, এটা কি কাঠ বলে আমি জানি না, এটাও কিন্তু কাঠের। আর দেখো এখানেও কিন্তু একটা দাগ হয়ে গেছে এরকমভাবে, মানে গ্লেজটা নষ্ট হয়ে গেছে। তা কী করে এর পুরো গ্লেজটা ফিরে পাবো তারই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই টিপসটা করার আগে আগে সমস্ত কাবার্ডগুলো ভালো করে মুছে নেবো। আলগা যে ধুলোটা আছে সেই ধুলোটাকে একদম ঝেড়ে পুছে একদম পরিষ্কার করে নেবো। তো দেখো আমি সেটাই করছি। আমার যে কাবার্ডটা আছে, তোমরা কাঠের যে কোনো ফার্নিচার, আমি যে আজকে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, একটা সলিউশন শেয়ার করব। তোমরা কাঠের যে কোনো ফার্নিচার, ইভেন তোমাদের খাট, আলমারি এবং যে দরজা জানলার যে কাঠের যাদের হয়, তারা কিন্তু এই সলিউশনটা দিয়ে যদি পরিষ্কার করতে পারো বা এটা ব্যবহার করতে পারো, তাহলে তোমাদের এই কাঠের জিনিসগুলো যেমন ভালো থাকবে এবং সেরকম কিন্তু সুন্দর নতুনের মতো চকচক করবে। তো দেখো আমার ড্রেসিং টেবিলগুলোটা সবটা আমি পরিষ্কার করে নিলাম। তো চলো এবার সলিউশনটা বানাবো। চলে এসেছি রান্নাঘরে, সেখানে এসে আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো আর এখানে একটা সলিউশন বানাবো, এটা কিভাবে আমি চকচকে নতুনের মতো রাখবো। একটুখানি জল বসিয়ে দিয়েছি আমার প্রয়োজন মতো। জলটা যখন একটু ফুটছে তখন এর মধ্যে আমরা যে চা খাই, যেটা আমরা প্রত্যেক দিনের চা খাই, তো দেখো সেই চায়ের থেকে এক চামচ চা, শুকনো চা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এই জলটাকে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে যতক্ষণ পর্যন্ত এই চালের ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে পুরো চা মানে চায়ের লিকারটাকে বার করে নেবো। তারপরে এই লিকারটাকে দিয়েই আমি কাজ করব। তো চলো ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখো লিকারটা আমার পুরো বেরিয়ে গেছে। আমি এটুকু সলিউশন বানিয়েছি, তোমরা তোমাদের ফার্নিচার অনুযায়ী সলিউশনটা তৈরি করে নেবে। এরপরে চাটা একটুখানি ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে একটা ছাঁকনির সাহায্যে চাটাকে ছেঁকে নেবো, মানে লিকারটাকে ছেঁকে নেবো। আমার মেন দরকার লিকার। আর আমরা জানি চায়ের এই লিকার কিন্তু কাঠের আসবাবপত্রের জন্য ভীষণ মোক্ষম একটা মানে কি বলবো, একটা লিকুইড বা একটা ওষুধ। তো এর মধ্যে দুটো জিনিস মেশাবো, একটা হচ্ছে ভিনিগার। ভিনিগার আমাদের ক্লিনিংয়ের খুব ভালো কাজ করে, তাই এর মধ্যে 2 চামচ মতো, কোয়ান্টিটিটা তোমরা দেখে নাও, এই 2 চামচ মতো ভিনিগার মেশাবো। আর এখানে মেশাবো হচ্ছে অলিভ অয়েল। তোমাদের কাছে নারকেল তেল থাকলে নারকেল তেল মেশাবে, আমার কাছে এই বডি অয়েলটা ছিল, এটা মিশিয়ে নেবো। নারকেল তেল বা এই অলিভ অয়েলও কিন্তু কাঠের জিনিসের পক্ষে, কাঠের জিনিস ভালো থাকার জন্য ভীষণভাবে উপকারী একটা জিনিস। তো দেখো এখান থেকে আমি 2-3 চামচ অলিভ অয়েল নিয়ে নেবো, নিয়ে এই যে সলিউশনটা বানাবো। আর অবশ্যই মনে রাখতে হবে এটা কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে। এই আমি দেখতে পাচ্ছ, দেখেই বুঝতে পারছো আমার লিকারটা কিন্তু প্রায় ঠান্ডা হয়ে গেছে, একটুখানি মানে উষ্ণ গরম আছে, সেটাও আমি এটাকে একটু রেখে একদম নর্মাল টেম্পারেচারে নিয়ে আসতে হবে। এরপরে দেখো আমার এই পুরো সলিউশনটা ভালো করে এটার সঙ্গে মিশিয়ে দিতে হবে। যদিও তেল আর জলে মেশে না, কিন্তু অনেকক্ষণ ধরে এটাকে ভালো করে ফেটালে অনেকটাই এর সাথে মিশে যাবে। তো চলো এইবার এটাকে কি করে অ্যাপ্লাই করব, তৈরি হয়ে গেছে, কি করে অ্যাপ্লাই করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব আর দেখাবো অ্যাপ্লাই করার পরে এর পরের যে লুকটা সেটা দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি এরকম ব্যাগ। তোমরা জানো যে এরকম টিস্যুওয়ালা যে ব্যাগগুলো, কাপড়ের ব্যাগগুলো আমাদের বাড়িতে আসে, আমি কিন্তু এই ব্যাগগুলো ফেলি না। এবং বিভিন্ন যারা আমার টিপসের ভিডিও দেখো তারা জানো এই টিপসে এই ব্যাগগুলোকে আমি বিভিন্ন কাজে লাগাই বিভিন্নভাবে। তো দেখো সেই ব্যাগেরই বুঝতে পারছো এটা ব্যবহার হয়েছে, একটুখানি আছে, সেটা দিয়ে কিন্তু ব্যবহার করে নেবো। তোমাদের কাছে না থাকলে তোমরা কটন বা সুতির ন্যাকড়া কিন্তু এখানে নিয়ে নিতে পারো। অবশ্যই সুতির ন্যাকড়া নিতে হবে, পরিষ্কার সুতির ন্যাকড়া অথবা তুলো নিতে পারো। তো আর এই ব্যাগগুলো তো আমাদের হাতের কাছে, যাদের কাছে আছে তারা এই ব্যাগ সুন্দর করে কেটে একটা টুকরো বার করে নেবে। বার করে নেওয়ার পরে এই টুকরোটা দিয়ে কাজ করবো। এই ব্যাগগুলো কিন্তু অনেকটা টিস্যুর কাজ করে। তো দেখো এই যে এগুলো দেখতে পাচ্ছ অনেকটা টিস্যুর কাজ করে, খুব সুন্দর কাজ করে। তো দেখো এটাকে ভাঁজ করে নিলাম। এবার ভাঁজ করে নিয়ে এটাকে কিভাবে অ্যাপ্লাই করব চলো সেটাই দেখাবো। তো দেখো আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে প্রায়। এইবার চলো চলে এসেছি কাবার্ডের সামনে। আর এই ফার্নিচারগুলো কিন্তু এখন আমরা ঘরে ঘরে সবাই এই ফার্নিচারগুলো ব্যবহার করি। আজকে আমার ঘরটা ঝাড়া হয়েছে, সেই জন্য আমার ঘরে হয়তো দু তিনজন লোক দেখতে পারবে, কারণ লোক মানে দুজন মানুষ আমার ঘরটাকে ঝাড়ছে, আর সেই সুযোগেই কিন্তু আমি এই কাজটা করে নিলাম। যেহেতু সব পরিষ্কার হয়েছে, আমি ভাবলাম যে এই কাজটা আমি করে নিই আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো দেখো ওইদিকে কাজ হচ্ছে, বুঝতেই পারছো, আমি ব্লার করে দিচ্ছি। তো দেখো এইবার এরকম করে কিন্তু এই সলিউশনটা দিয়ে এরকম গোল গোল করে ভালো করে আমার এই কাঠের ফার্নিচারগুলোতে ভালো করে এটাকে অ্যাপ্লাই করতে হবে। তো দেখো এইভাবে কিন্তু পুরো কাবার্ডে আমি পুরো সলিউশনটাকে অ্যাপ্লাই করব। আর অ্যাপ্লাই করার পরপরই তোমাদের দেখাবো যে কতটা পরিষ্কার হচ্ছে আর কতটা চকচকে হচ্ছে, কতটা গ্লেজ ফিরে আসছে। তোমরা নিজেরা চোখে না দেখলে বিশ্বাস করবে না, নিজেরা চোখেই তোমরা একদম অন ক্যামেরায় আমি তোমাদের প্রমাণ সহ রেজাল্ট সহ কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের এই ধরনের কাবার্ড কিন্তু এখন আমরা ঘরে ঘরে সবাই ব্যবহার করি, আর সেই কাবার্ডগুলো কিন্তু অনেকটা নোংরা হয় বা অনেকটা গ্লেজ নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে যদি এইভাবে তোমরা সলিউশন দিয়ে এগুলো পরিষ্কার করো বা কাঠের ফার্নিচারকে যদি তোমরা এইভাবে পরিষ্কার করে রাখো, মানে এইভাবে এই সলিউশনটা দিয়ে মুছে নাও না, তাহলে তোমরা দেখতে পাবে যে কতটা পরিষ্কার হয়েছে আর কতটা চকচকে হয়েছে, একদম নতুনের মতো। কেউ বলবে না যে অনেক পুরনো জিনিস। তো দেখো এইভাবে ড্রেসিং টেবিলটাও কিন্তু আমি সুন্দর করে মুছে নিচ্ছি। আর এটা মনে করতে হবে গোল গোল করে ভালো করে এটাকে দেখতে পাচ্ছ এরকম গোল গোল করে। আর এটা যেহেতু টিস্যু, দেখো টিস্যুর মধ্যে কিন্তু পুরো মানে এটা পালিশের কাজ হচ্ছে, পালিশের মতো হয়ে যাচ্ছে। আর কতটা পরিষ্কার হচ্ছে তোমাদের সামনে দেখাচ্ছি। যতটা পারলাম ততটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুরোটা শেয়ার করা তো সম্ভব না, তো যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর শেয়ার করার পরে রেজাল্ট তোমাদের সামনে। তো দেখো আমার ড্রেসিং টেবিলটাও আমি ভালো করে এটা এই সলিউশনটা দিয়ে মুছে নিলাম, মানে ভালো করে লাগিয়ে দিলাম। এরপরে তোমরা দেখতে পাবে যে আমার খাটটাও কিন্তু এই সলিউশনটা দিয়ে পরিষ্কার করে নেবো। এইভাবে ছোট ছোট জিনিসের মাধ্যমে আমরা ঘরেই যদি তৈরি করে নিতে পারি, আর ঘরেই যদি ঘরের জিনিসগুলোকে আমরা এইভাবে করে নিতে পারি, তাহলে আমাদের কিন্তু অনেকটা মানে জিনিসপত্র অনেক ভালো থাকে এবং আমাদের ঘরের জিনিসপত্র কিন্তু খুব সুন্দর পরিষ্কার নতুনের মতো থাকে। এবার দেখো খাটে চলে এসেছি, বুঝতেই পারছো আমার খাটটা, এটাও কিন্তু সুন্দর করে আমি মাঝে মাঝেই কিন্তু এটা করি এবং তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো গোল গোল করে একটা পাশ করে দেখালাম, এই জন্যই দেখালাম দুটো পাশে গ্লেজ তোমরা দেখে বুঝতে পারছো যে দুটো পাশে গ্লেজ বুঝতে পারছো যে এক পাশে মোছা হয়েছে আর এক পাশে কিন্তু লাগানো হয়নি। এরপরে দেখো একটা ডাস্টার নিয়ে নিয়েছি, ডাস্টার নিয়ে জাস্ট গোল গোল করে আমি সুন্দর করে যেটা সলিউশনটা লাগালাম সেটা ভালো করে এই ম্যাসেজের মতো করে দিয়ে দেবো। এরপরে কিন্তু আমার পুরো খাটটাতে লাগানো হয়ে গেছিলো। এবার এই ডাস্টারটা বা তোমরা শুকনো ন্যাকড়া নিয়ে নিতে পারো, সেটা দিয়ে ভালো করে যে সলিউশনটা লাগিয়েছি সেটাকে এর মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করে দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ যে কতটা পরিষ্কার হয়েছে, বুঝতে পারছো। আর আমার খাটের তলা টলা পরিষ্কার হচ্ছে, বুঝতেই পারছো, পাশ দিয়ে মানুষ দেখা যাচ্ছে। যতটা পেরেছি ইগনোর করেছি, কারণ অলরেডি কিন্তু আমার ঘরে কাজ চলছে, মানে পুজোর সামনে ঝাড় পোছ পরিষ্কার করা তো থাকেই, তো সেই কাজই চলছে। আর তার মাঝখানে আমি তোমাদের সঙ্গে এই কাজটা করে এই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে, তোমরাই দেখো, তোমাদের সামনে কিন্তু রেজাল্ট। এইবার আমি দেখো কাবার্ডগুলো এই ন্যাকড়াটা দিয়ে সুন্দর করে মুছে নেব। এইভাবে আমরা আমাদের নিজেদের জিনিসপত্র লোক না ডেকে পয়সা না খরচা করে নিজেদের বুদ্ধি আর কৌশল দিয়ে আমরা কিন্তু আমাদের এই ঘরের ফার্নিচারগুলোকে একদম নতুনের মতো চকচকে দীর্ঘদিন ভালো রাখতে পারি। আর এইভাবে কিন্তু আমরা কাঠের জিনিসগুলোকে যত্ন করতে পারি। তো দেখো কেমন লাগছে বুঝতে পারছো, এখনও কিন্তু অনেকটা সলিউশান আছে, খুব বেশি কিন্তু লাগে না, জাস্ট একটু টিস্যুর মধ্যে দিয়ে এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতেই পারি। আর কতটা পরিষ্কার হয়েছে দেখে নাও। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো, আর আমার ভিডিওগুলোতে তোমাদের কোনো উপকারে আসছে কি না অবশ্যই কিন্তু দেখার পরে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওগুলো কত দূর পর্যন্ত তোমাদের কাছে আমি পৌঁছাতে পারছি। ভালো লাগবে তোমাদের একটা মূল্যবান কমেন্ট আমার কাছে খুব প্রেরণাদায়ক। তো দেখো ভালো করে মুছে নিলাম, মুছে একদম রেজাল্ট তোমাদের সামনে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে পেয়ে যাবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। দেখো আজকের রেজাল্ট তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আর এইভাবে তোমাদের বাড়ির ফার্নিচার, কাঠের ফার্নিচার, প্লাইউডের ফার্নিচার এইভাবে কিন্তু নতুনের মতো সুন্দর করে চকচকে করে রাখতেই পারো। তো চলো টাটা, আবার ফিরছি সুন্দর একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটার দিকে তাকিয়ে থেকো।